আজ লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের দ্বিতীয় দফার ভোটগ্রহণ পর্ব। বালুরঘাট নমাবঙ্গী উচ্চ বিদ্যালয়ের উনচল্লিশের তিরিশ, একত্রিশ, বত্রিশ এবং তেত্রিশ নম্বর বুথে সকাল থেকেই ভোটারদের লম্বা লাইন। সকাল সাড়ে পাঁচটা থেকেই ভোটারদের ভিড় জমিয়েছে ভোটগ্রহণ কেন্দ্রে। সাতটা বাজার পর থেকে ভোটগ্রহণ পর্ব শুরু হয়েছে। এই বুথটি সম্পূর্ণ মহিলা পরিচালিত বুথ হিসাবেই গণ্য করা হয়েছে। ভোটাররা গরমের হাত থেকে বাঁচতে সকাল সকাল ভোটারদের ভোট প্রয়োগ করছেন বলেই জানিয়েছেন তারা। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
সকাল সকাল ভোট দিতে এসছেন কেন?
সকাল সকাল ভোট দিতে আসলাম মানে এই যে কড়া রৌদ্র, এই কড়া রৌদ্রুর মধ্যে আমরা চিন্তা করছি না কখন কী হয়ে যায়। আর এখানকার পরিস্থিতি, আমাদের নববঙ্গী স্কুলের পরিস্থিতি সবসময় ভালো থাকে, সেদিক দিয়ে কোনো চিন্তা নেই। তো ভোট দিতে আসলাম যাতে শান্ত সুস্থ মস্তিষ্কে ভোটটা দিতে পারি,
আম, স- সকাল সকাল ভোটটা দিলে কি সারাদিন নিশ্চিন্তে থাকবেন কাজকর্ম?
সারাদিন নিশ্চিন্তে থাকতে পারবো।
আম, এখানে নিরাপত্তা কেমন রয়েছে?
নিরাপত্তা খুবই শান্তশিষ্ট নিরাপত্তা, এখানে কোনো কোনো চাপ নেই।